একটু আগে লেখা হলো যে কি দালাল আমার বাপ, কি দালালি করেছে ভাই, কি দালালি করলো। সকালবেলা আমি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে আমার ফেসবুকের পেজ এবং ফেসবুকের পেজেই বলতে গেলে পেজে কিছু মেসেজ দেখলাম যে আপনার বাবাকে বলেন কি কি বাজে বাজে কথা। কাজী হায়াত আমার বাবা হয়, সম্পর্কে আমি তার ছেলে এবং একমাত্র ছেলে। আমার একমাত্র বাবা কাজী হায়াত, আমিও তার একমাত্র ছেলে, কাজী মারুফ নাম। তো আমাকে যদি এরকম কথা বলা হয়, রাগ হওয়াটা তো স্বাভাবিক। তো আমাকে টেম্পটেড করার চেষ্টা করা হচ্ছে, আমি বুঝতে পারছি। আমাকে রাগানোর চেষ্টা করা হচ্ছে, রাগিয়েন না। আপনারা যারা রাগানোর চেষ্টা করছেন, রাগিয়েন না। এক নাম্বার এটা। দুই, কাজী হায়াত এখন বাংলাদেশ সেন্সর বোর্ডের বা censor certification board or something, নতুন নামকরণ কি আমি জানি না, ওটার মেম্বার। উনি যেটা সিদ্ধান্ত নিয়েছেন বা যেটা করেছেন সেটা ওনার ব্যাপার, আমার না। বা উনি যেটা নিয়েছেন সেটা অবশ্যই সেই ছবিটির ভালোর জন্য নিয়েছেন এবং দেশের ভালোর জন্য নিয়েছেন। কারণ দেশের মানুষ কি দেখবে এটা ওনারা নির্ধারণ করে দেন। অনেকেই লিখেছেন 10 বছর পুরনো গাড়ি কাজী হায়াতের। হ্যাঁ, কাজী হায়াত সৎ মানুষ তো, তাই 10 বছর পুরনো গাড়ি ব্যবহার করে। অনেকে লিখেছেন, অনেক কিছুই লিখেছেন। আরেকটা বিষয়ে দেখতে পাচ্ছি, মারুফের লোক আছে কি, মারুফের লোক। হ্যাঁ, আমার বাবা বলেছে মারুফেরও দর্শক আছে, বা আমি এখন বলি দর্শক ছিল এক সময়। এখনকার জেনারেশন আমার ছবি দেখে নাই, বা দেখলেও ওটা তারা পছন্দ করবে না। এখনকার জেনারেশন মারামারি পছন্দ করে, তার নজির হচ্ছে দেশের চলমান অবস্থা।
দেশে আসিয়ার মতো শিশুদের, এটা বলতেও খারাপ লাগে। আমার দেশে আমি এগুলি মানে হবে এটা আশা করিনি। যাই হোক, হচ্ছে বাংলাদেশে। তবে একটা কথা বলবো, অনেক কথা বলার আছে আমার আজকে। যারা সিনেমা বানান তাদের সেলফ সেন্সরশিপ বলে একটি জিনিস থাকা উচিত। যা খুশি তাই বানালাম দুইটা টাকার জন্য, এটা তো হওয়া উচিত নয়। এখন কমেন্টে অনেকে অনেক কিছু বলবেন যে কাজী হায়াতেরও সিনেমাতে অনেক অশ্লীল বাক্য ছিল। হ্যাঁ, ছিল। ধর সিনেমার কথা বলবেন তো, ধর সিনেমা আমার কাছে মনে হয় আমার বাবার একটি খুব ভালো ক্রিয়েশন। ধর সিনেমা বোঝার মতো ক্ষমতা যদি থেকে থাকে আপনাদের, তাহলে আপনারা নীতিবান হবেন, তাহলে আপনারা দেশকে নিয়ে ভাববেন, যেন আর একটি ওই ছবির মান্নার ক্যারেক্টারের মতো আর একজন তৈরি না হয়। এটা আপনাদের বোঝা উচিত। আমি এখানে মানে আর যারা আমাকে রাগানোর চেষ্টা করছেন, আমি তার নামও উচ্চারণ করব না এবং সেই ছবিরও নাম উচ্চারণ করব না, because আপনারা চান হয়তো, এখন তো নেগেটিভ পাবলিসিটি অনেক বিশাল একটি পাবলিসিটি, নেগেটিভ পাবলিসিটি করে আপনারা জিনিসটাকে পাবলিসাইজ করতে চান, করেন, ভালোভাবে করেন, ভালোভাবে করেন, পাবলিসিটিটা ভালোভাবে করেন। ঈদ চলে আসছে, পাবলিসিটি দরকার ছবির, জানি, বুঝি, আমি বুঝি না যে তা না। কি লিখলো কে? দুর্নীতিবাজদের জায়গা হবে না বাংলার মাটিতে, টাকা খেয়ে সিনেমা কর্তন বা বন্ধ করা যাবে, বাটপার হাটাও বাংলাদেশ বাঁচাও। হ্যাঁ, রিয়েলি রিয়েলি আসলেই সত্যি, টাকা খেয়ে সিনেমাকে কর্তন না, ওটা বন্ধ করে দেওয়া উচিত ছিল। টাকা খেয়ে না, আমার বাবা টাকা খায় না, টাকা খাইলে তো অনেক কিছু থাকতো, টাকাই যদি খাইতো আমার বাপ, আহারে।
অশিক্ষিত মূর্খের বাচ্চারা আপনারা। আপনারা শুধু শুধু আমার বাবাকে এনে এখানে শুধু শুধু তাকে দিয়ে প্রমোশনস করিয়েন না। শোনেন, সাকিবের সাথে সম্পর্ক ভালো আমার, আপনাদের কারণে এটা নষ্ট হতে দিয়েন না। নষ্ট হলে আমার কিছু যাবে আসবে না, আমার বাপেরও কিছু যাবে আসবে না, বা তারও কিছু যাবে আসবে না। যারা এই বর্বর সিনেমাগুলি দেখতে পছন্দ করেন, এটা কিন্তু আস্তে আস্তে এফেক্ট, এটা কিন্তু এফেক্ট একটা একটা করে হচ্ছে এরকম। আমি সকালবেলায় আজকে হঠাৎ করে একটি স্ট্যাটাস লিখলাম, মনে হলো আমার স্ট্যাটাসটা কি? ইতিহাস ছবি 2001-এ বা 2-এ মুক্তি পায়। ইতিহাস ছবি করার পরে ব্যাপকভাবে চলে, সেটা সাবজেক্ট না, সাবজেক্ট অন্য, ব্যাপকভাবে চলে, মানুষ দেখে। এবং এটা আমি বুঝি কিভাবে, বুঝলাম কিভাবে? এক হচ্ছে কি, সিনেমা হলের সেল বাড়তে, সেল দেখে বোঝা যায় যে হল ফুল হলে সিনেমা চলছে। বাট <clears throat> সব ছবির পাবলিসিটি লাগে, সব ছবির পাবলিসিটি লাগে। কে বলছে লাগে না? হ্যাঁ, তাহলে পোস্টার বানায়ও না। আমার বাবাকে জড়িয়ে আর কোনো কিছু যেন না দেখি। আর আমি সাকিবকে বলবো যে সাকিব, তোমার আমি ফোন দিই নেই, ইচ্ছা করেই দিই নেই, জিনিসটা দেখো, মিট আপ করো।